আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের রিলস ভাইরাল হচ্ছে না, এইটা নিয়ে টেনশনে আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই কিছু সেটিংস দেখাবো যেগুলো অন করতে হবে যদি আপনার ইনস্টাগ্রামের রিলস ভাইরাল করতে হয়। পাশাপাশি কিছু ট্রিক্স আছে, সেগুলো আপনাকে মেনে চলতে হবে। তাহলে দেরি করছি কেন, চলুন এক এক করে শুরু করা যাক। ইনস্টাগ্রামের রিলস ভাইরাল করার জন্য প্রথমে তিনটা সেটিংস অন করতে হবে, এটা দেখাবো, তারপর কিছু ট্রিক্স নিয়ে আলোচনা করব। দেখেন, শুরুতে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে থাকা অবস্থায় যে কাজটা করবেন, প্রোফাইল এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনি সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংসে আসার পর এখান থেকে অ্যাকাউন্ট প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পারবেন, অ্যাকাউন্ট প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন যে প্রাইভেট অ্যাকাউন্টটি অন করা রয়েছে নাকি অফ করা রয়েছে। যদি অন করা থাকে তাহলে জাস্ট অফ করে দিবেন, কাজ এইটুকু। যদি প্রাইভেটটা চালু থাকে তাহলে ভিডিও জীবনেও আপনার ভাইরাল হবে না, জাস্ট এটা অন করা থাকলে অফ করে দিবেন, কাজ এখানে শেষ। চলেন আমরা পরের অংশটাতে যাই। প্রোফাইল থেকে আবার হচ্ছে সেটিংসে যাবেন, সেটিংস থেকে আপনি যাবেন শেয়ারিং অ্যান্ড রিমিক্স, এখানে যাবেন। এখানে প্রত্যেকটা সেটিংস আপনারা অন করে দিবেন। এখন অন করে দিলে কি সুবিধা হবে এটা আপনারা পড়লে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা সেটিংস অন করে দিবেন, তাহলে আপনার রিলসগুলো ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে। তারপর আপনার স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন আছে রিকমেন্ডেড অন ফেসবুক, এইটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার ইনস্টাগ্রামের রিলসগুলো যদি আপনার ফেসবুকে যদি না শো করে তাহলে জীবনে ভাইরাল হবে না। সো আপনি যে কাজটা করবেন, জাস্ট এই রিকমেন্ডেড অন ফেসবুক জাস্ট এইটাকে আপনি অন করে দিবেন, ঠিক আছে? সো অন করে দিলে আপনার যে রিলসগুলো আপনি ইনস্টাগ্রামে আপলোড করছেন সেগুলো আপনার ফেসবুকেও দেখাবে, তাহলে দ্রুত আপনার ভাইরাল হবে। তারপরে আরেকটা কাজ আছে, চলেন দেখাই। তারপরের কাজটা হচ্ছে ফোনের সেটিংস থেকে হচ্ছে আপনার অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস, এখানে যাবেন, তারপর সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট, ঠিক আছে? এটাকে আপনার চালু করতে হবে, কিছু সময় লাগবে, এটাকে আপনি চালু করে দেবেন। এটা যদি আপনি প্রফেশনাল নিয়ে যান তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে। এ হচ্ছে মূলত তিনটা সেটিংস। এবার কিছু ট্রিক্স নিয়ে আলোচনা করবি। এই কাজগুলো যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারেন, রেগুলার ভিডিও আপলোড করবেন, দেখবেন ভাইরাল হয়ে যাচ্ছে। নাম্বার 4, আপনার যদি ইনস্টাগ্রামে রিলস ভাইরাল করতে হয় তাহলে আপনাকে ট্রেন্ডিং অডিওটাকে ফলো করতে হবে এবং ট্রেন্ডিং অডিওর মাধ্যমে কিন্তু আপনার ভিডিওগুলোকে আপনি খুব সহজেই ভাইরাল করতে পারবেন, আদারওয়াইজ এটা অনেক কষ্ট হয়ে যাবে। নাম্বার 5, ইনস্টাগ্রামে ভিডিও ভাইরাল করতে হলে আরেকটা ট্রিক্স আপনাকে প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে ভিডিওর যে লেন্থ আছে সেটা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে রাখেন, সর্বোচ্চ 15 সেকেন্ড। এটা কিন্তু ফেসবুকের মতো না, একটু ডিফারেন্স আছে। সো মানে এই ডিউরেশনের মধ্যে যদি আপনি ভিডিওগুলো রাখতে পারেন তাহলে অবশ্যই ভাইরাল হবে। আর ভিডিওগুলো অবশ্যই 9:16 রেশিওতে করবেন, ঠিক আছে? 9:16 রেশিওতে আপনারা আপলোড করবেন, তাহলে ভাইরাল হওয়ার পসিবিলিটিটা থাকবে। আর একটা কাজ কিন্তু আপনারা পাশাপাশি করতে পারেন, আপনার ভিডিও যখন এডিট করেন তখন একটা নিচের দিকে সাবটাইটেল দিয়ে দেবেন। অনেকেই আছে সাউন্ডটাকে না অফ করে হচ্ছে রিলস দেখে, তো সেই ক্ষেত্রে আপনার জাস্ট ওই যে নিচের দিকে যে সাবটাইটেল আপনার কথাগুলো থাকবে সেগুলো দেখে সে বুঝতে পারবে। সো এখানেও কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার একটা পসিবিলিটি আছে।
এখন প্রশ্ন আসে যে আমি কয়টা করে ভিডিও আপলোড করব সপ্তাহে বা কখন আমি ভিডিওগুলো আপলোড করব, ঠিক আছে? এটা একটা বিষয় কিন্তু। হ্যাঁ, আপনি চেষ্টা করবেন প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার জন্য বা দুইটা করে ভিডিও দেওয়ার জন্য, এর নিচে আপনি আসবেন না। না পারলেও অন্তত সপ্তাহে 5 থেকে 6টা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন যদি আপনার ভিডিও ভাইরাল করতে হয়। আর ভিডিও আপলোডের টাইম ম্যাক্সিমাম সন্ধ্যা 7টা বা 7:30 থেকে 10টার মধ্যে করার চেষ্টা করবেন, এর বেশি হলে করেন না, ঠিক আছে? আর যদি সকালে করেন, আপনার অডিয়েন্স যদি ভিন্ন প্রকৃতির হয়ে থাকে তাহলে আপনি 10টা থেকে করতে পারেন 11টার মধ্যে। এই জিনিসগুলো মাথায় রাখবেন, ঠিক আছে? তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এখন কথা বলবো যেটা নিয়ে, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি। সবাই বলবেন ভাই কোয়ালিটি ভালো হলে তো এমনিই সব কিছু হয়ে যাবে। না, কোয়ালিটির ক্ষেত্রে আমি একটা জিনিস বলি, আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওটা শুধু কোয়ালিটি একদিক থেকে না, অর্থাৎ এটার যে স্ক্রিপ্টটা আপনি লিখছেন স্ক্রিপ্টটা ভালো হতে হবে। স্ক্রিপ্টটা হয় শিক্ষণীয় কিছু হবে যেটাতে প্রকৃতপক্ষে মানুষ শিখতে পারবে, অথবা এটাতে কোনো একটা মেসেজ থাকবে, অথবা ফানি টাইপের তৈরি করলে এটার মধ্যে ফান বা মজার কিছু থাকবে। এই জিনিসটা খেয়াল রাখবেন। এখন যে সময় চলছে, আপনি গোজামিল দিয়ে একটা কম দামা স্মার্টফোন দিয়ে একটা ভিডিও করে ছেড়ে দিলেন, ভাই সেটা হবে না। এখন আপনাকে একটু ভালো রেজুলেশনের ক্যামেরা ইউজ করতে হবে, আপনাকে পাশাপাশি একটা ভালো মাইক্রোফোন ইউজ করতে হবে সাউন্ডের জন্য, প্রপার সাউন্ডটা যেন আসে। তারপরে আপনাকে ভালো করে এডিটিং করতে হবে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তাহলে আপনি একটা কোয়ালিটি কন্টেন্ট পাবেন। আর কোয়ালিটি কন্টেন্ট ছাড়া এখনকার সময়ে 2026-এ এই সময় এসে মানুষ কিন্তু কন্টেন্ট দেখতে চায় না, মাথায় রাখবেন, তা নাহলে ভিডিও ভাইরাল হবে না। আরও দুটো ছোট্ট ট্রিক্স একসাথে বলি। প্রথমটা হচ্ছে যে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্টটা আসলে কি? আপনার রিলসে কেউ এসে একটা কমেন্ট করলো, আপনি তাকে রিপ্লাই করেন, আবার সে এই কমেন্টে রিপ্লাই করলো, আবার তাকে রিপ্লাই করেন, এভাবে এঙ্গেজমেন্ট বাড়বে। অথবা সেই ব্যক্তি যদি রিলস আপলোড করে, আপনি তার এখানে যান, ভালো লাগলে কমেন্ট করেন, একটা পজিটিভ কমেন্ট করেন, বারবার কপি করে দিবেন না, জাস্ট ইউনিক কমেন্টগুলো করবেন। এভাবে এঙ্গেজমেন্ট যদি বাড়াতে পারেন তাহলে আপনার ভিডিওর ভিউজ বাড়বে এবং একটা সময় ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে। আরেকটা বলি যে আপনার ভিডিও রেগুলার আপলোড করতে হবে। দেখা গেল যে আজকে একটা আপলোড করছেন, 3 দিন পরে একসাথে দুইটা তিনটা আপলোড করে ফেলছেন, আবার 5 দিন 6 দিন গ্যাপ গেল, মানে মন স্বাধীন মতো এটা করা যাবে না। একটা কনসিস্টেন্সি আপনাকে বজায় রাখতে হবে। অর্থাৎ যদি আপনি একদিন পর পর করেন, একদিন পর পরই করবেন, অথবা আপনি যদি একদিনে দুইটা করেন তাহলে দুইটাই করবেন। এইভাবে আপনাকে জাস্ট হচ্ছে রুটিনটা মেনটেন করতে হবে। এতক্ষণ যে কারণগুলো বললাম এগুলো করার পরেও অনেকের ভিডিও ভাইরাল হয় না, আবার অনেকেই এত কিছু না করেও ভাইরাল করে ফেলে। মূল কারণ হচ্ছে আমরা যখন ইনস্টাগ্রামে রিলস দেখি তখন 1 থেকে 2 সেকেন্ড বা 3 সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ, মানে স্ক্রল করার সময় দেখি তো। এইটার জন্য আপনি একটা কাজ করবেন, আপনার পুরো ভিডিওতে যে মেসেজটা আছে জাস্ট এইটা 2 থেকে 3 সেকেন্ডের যে মেসেজটা একদম সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটাকে আপনি কেটে প্রথমে নিয়ে আসবেন।
রাখার পর প্রথমেই যখন মানুষ এটা দেখবে আকর্ষণ লাগবে, তারপর আপনি ভিডিওটা শুরু করেন, তারপর আপনার 10 সেকেন্ড 15 সেকেন্ড যাক, তখন ভিডিওটা মানুষ কিন্তু দেখবে। আর এইটা না হলে কিন্তু ভিডিও জীবনে ভাইরাল করতে পারবেন না। সো এডিটিংয়ের সময় এই কাজটা মাস্ট বি আপনারা করবেন। শুধু ইনস্টাগ্রাম না, যে কোনো ভিডিও যদি আপনাকে ভাইরাল করতে হয় তাহলে ট্রেন্ডিং টপিকগুলো আপনাকে ফলো করতে হবে। যে এই মুহূর্তে ট্রেন্ডিং টপিক আসলে কি সেটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যে নিশেই কাজ করেন সেটার সাথে এটা রিলেটেড করতে হবে যতখানি পারা যায় চেষ্টা করে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে। সো গাইস, যে বিষয়গুলো আসলে বললাম না, এই বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন এবং রেগুলার যদি এগুলো মেনটেন করেন তাহলে আপনার ভিডিও আজকে হোক কালকে হোক বা 6 মাস পরে হোক ভাইরাল হবে। আর একবার ভাইরাল হলে আপনি যখন এই রুটিনটা ফলো করবেন তখন দেখবেন আপনার সব ভিডিও ফর ইউতে যাচ্ছে, অর্থাৎ ট্রেন্ডে থাকবে। সো এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। সো এই বিষয়গুলো আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের আলোকে আপনাদের সামনে ব্যক্ত করলাম। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।